একটা পর্যায়ে ওই যারা ছিল খতিব রুহুল আমিনের, এই ভণ্ড খতিবের লোকজন, তারা দেখলাম যে সাধারণ মুসল্লিদেরকে পিটালো এবং মানে ধাওয়া দিল। ধাওয়া দিলে মসজিদ থেকে তারা বের হয়ে যায় এবং আমরাও বের হতে বাধ্য হই। একটা পর্যায়ে তারা গ্লাস ভাঙচুর করে, মসজিদের যে অ্যালুমিনিয়াম গ্লাস আছে সেখানে বেশ কয়েকজন মুসল্লির পাও কেটে যায়। আজকে মর্মাহত এবং একটি মানে কষ্টহত হৃদয় নিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হলাম এই জন্য যে আমাদের বাংলাদেশের মুসলমানদের হৃদয়ের জায়গা বাইতুল মোকাররমে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমি এটাকে অনাকাঙ্ক্ষিত বলবো না, আমি এটাকে বলবো পূর্ব পরিকল্পিত যে ঘটনা ঘটিয়েছে এর তীব্র নিন্দা, এবং আমরা মনে করি মুসলমান হিসাবে এটা আমাদের জন্য অনেক কষ্টের। তো আপনি জানতে চাচ্ছিলেন যে আমি একজন মুসল্লি হিসাবে এবং আলেম হিসাবে আমি আজকে কি দেখেছি প্রত্যক্ষদর্শী হিসাবে। আমি প্রায়ই বাইতুল মোকাররমে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। তো আজকেও আমি বাইতুল মোকাররমে জুমার নামাজ পড়ার জন্য গিয়েছিলাম। 12টা 10 মিনিট আমি মসজিদে ঢুকেছি। ঢোকার পরে আমি দেখলাম প্রতিনিয়ত যখন আমি 12টায় ঢুকি বা 12টা 10-এ ঢুকি তখন আমাদের নিচতলা এতটা পরিপূর্ণ থাকে না লোকে। তো আজকে আমি গিয়ে লক্ষ্য করলাম যে মোটামুটি সামনের সারিতে অনেক লোক রয়েছেন। এরপরে তেমন জায়গা পেলাম না, তারপর আমি পিছনে একটা সাইডে কিছুটা খালি ছিল সেখানে বসলাম। এরপর আমার সাথে দেখলাম অনেক সাধারণ মুসল্লি, যারা দেখলে বোঝা যায় যারা জুমার নামাজ পড়ার জন্য এসেছে, বিশেষ করে আলেমরা, তারা তেমন জায়গা পাচ্ছিল না। এবং তাদেরকে যারা আগে ওখানে বসেছিল অনেকেই বলছিল যে আপনারা দোতলায় চলে যান। তো যাই হোক, আমরা ওখানে বসলাম। এর কিছুক্ষণ পর দেখলাম যে সাবেক যে খতিব, আমাদের যে পলাতক খুনি হাসিনা, তার যে নিয়োগকৃত এবং তার যে একান্ত আস্থাভাজন, আমরা জানি যিনি নৌকা মার্কায় নির্বাচন করেছেন, তো তিনি চলে এসেছিলেন। এবং এর পূর্বেই আমি আজকে যিনি নামাজ পড়াচ্ছেন, আমি এজন্য দুঃখিত, প্রথম যিনি পড়াচ্ছিলেন তার নামটা স্মরণে আসছিল না, কিন্তু উনি একজন ভারপ্রাপ্ত খতিব ছিলেন। তিনি নামাজ আজানের আগেই মেম্বারে বসাচ্ছিলেন, আজানের পর তিনি আলোচনা শুরু করবেন। ইতি মানে আলোচনা শুরু করেছেন নাহমাদুহু বলে। এর কিছুক্ষণ পরেই দেখলাম যে বেশ কিছু পাঞ্জাবি টুপিওয়ালা আমার মতোই দেখতে এরকম, অনেকের দেখলাম মাদ্রাসার ছাত্র মনে হচ্ছে, আমি জানি না। আবার অনেকে আমার কাছে মনে হলো যে কিছু লোক আছে এখানে সন্ত্রাসী যারা পাঞ্জাবি টুপি পরলো, আমার ধারণা, আমি পরে যখন ঘটনা ঘটার পরে বুঝলাম, প্রথমে তো তেমন বুঝতে পারিনি। তারা দেখলাম রুহুল আমিনকে মানে মনে হচ্ছে এটা মসজিদ না, এটা রাজনৈতিক মঞ্চ, ডান পাশে বাম পাশে সবাই দাঁড়িয়ে আছে। আমাদের ফারুক ভাইরা যেরকম রাজনৈতিক বক্তব্য দেওয়ার সময় ডান পাশে অনেক লোক থাকে, স্বাভাবিক থাকবে, কিন্তু উনি তো মসজিদের মেম্বারে দাঁড়িয়েছে, ওনার পাশে এত লোক কেন? সামনের লোক ওনাকে প্রোটেক্ট দিচ্ছে এবং উনি দাঁড়িয়ে ওই খতিব লোকরা বললেন যে আপনি চলে যান, নেমে যান। তো আমি দেখলাম যিনি মঞ্চে ছিলেন উনি অনেক ভদ্র মানুষ, উনি আর বেশি বার্গেনিং না করে উনি নেমে গেলেন মঞ্চ থেকে। এবং খতিব এই সাবেক যে খতিব রুহুল আমিন, উনি বোধহয় এখনো নিয়োগপ্রাপ্ত আছেন, এটা আমরা জানি না কেন আছেন। তো উনি উঠলেন এবং উনি যখন মাইক হাতে নিলেন, নাহমাদুহু বললেন, তখন যে সাধারণ মুসল্লি যারা প্রতিনিয়ত বাইতুল মোকাররমে নামাজ, যেহেতু আমি নিজেও নামাজ পড়ি ওখানে, আমি যাদের অনেকে চিনি, তো অনেকেই বললো যে আপনি একজনকে দাঁড়ায়, অনেকেই বললো যে আপনি একজনকে নামিয়ে আপনি উঠলেন, আপনি আলেম মানুষ, আবার আপনার পিছিয়ে তো আমরা নামাজ পড়তে পারি না, শহীদের রক্ত এখন সেখানে নিজেরা একটা গুঞ্জন তৈরি হলো। তখন ওনার যে লোকজন ছিল তারা, আমি লক্ষ্য করলাম যে মসজিদ দেখবেন যে নামাজের সামনে যে সূত্র রাখা হয়, যেটার সামনে মানুষ নামাজ পড়ে, এগুলো, তারপর জুতার বক্স, এগুলো দিয়ে সাধারণ মুসল্লিদের উপর অ্যাটাক করলো। আমি পিছন থেকে দেখতেছি বিষয়টা। অ্যাটাক করার একই পর্যায়ে আমি বলবো যে সাধারণ মুসল্লিরা এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে গেল, তারা ভুয়া, তারপর দালাল, হাসিনার ফ্যাসিস্ট দালাল বা ভণ্ড, এরকম তারাও স্লোগান দিল। তো ওই মুহূর্তে আসলে আমি খুবই কষ্ট পাচ্ছিলাম যে বাইতুল মোকাররমে এই অবস্থায় দেখবো, এটা কষ্টজনক। এরপর আমার মনে হচ্ছিল যে আমরা যদি মানে এটাকে মানে বন্ধ করতে পারি, তো আমি চেষ্টা করছিলাম যে থামেন সবাই থামেন। তো আমরা আসলে ওরকম তো মানে করতে পারিনি, লোকজন থামেনি। একটা পর্যায়ে ওই যারা ছিল খতিব রুহুল আমিনের, এই ভণ্ড খতিবের লোকজন, তারা দেখলাম যে সাধারণ মুসল্লিদেরকে পিটালো এবং মানে ধাওয়া দিল। ধাওয়া দিলে মসজিদ থেকে তারা বের হয়ে যায় এবং আমরাও বের হতে বাধ্য হই। একটা পর্যায়ে তারা গ্লাস ভাঙচুর করে, মসজিদের যে অ্যালুমিনিয়াম গ্লাস আছে সেখানে বেশ কয়েকজন মুসল্লির পাও কেটে যায়, অনেকের হাত কেটে যায়। একটা পর্যায়ে গিয়ে দেখলাম যে মসজিদটা রক্তাক্ত হয়ে গেল। তখন আমি সহ আর কিছু ভাইরা ছিল, আমরা চিন্তা করলাম যে এভাবে চলতে দেওয়া যায় না। তাৎক্ষণিকভাবে আমরা সামনে গেলাম, যাওয়ার পর দেখলাম পুলিশ তারা ওখানে আছে এবং আমাদের সম্মানিত সেনাবাহিনীর কিছু সদস্য ছিল। তাদেরকে বললাম, ভাই মসজিদ এরকম হচ্ছে, আপনাদের ভূমিকা কি, আপনাদের স্থান কি, আপনারা কি মানে আসলে কি করতেছেন, আপনাদের উচিত এটাকে সমাধান করা। এবং একই সময়ে বেশ কিছু মিডিয়া আমার কাছে আসলো, যেমন কালবেলা সহ অনেকে আমাকে জিজ্ঞাসা করলো কি হলো, আমি ওনাদেরকে বললাম এবং মোটামুটি কাজে একটা জনমত তৈরি হলো ওখানে। তারপর লোকজন, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিছু লোক গেল। যাওয়ার পরে ওরা তো মসজিদ আটকাইছিল, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢুকে আমার মনে হয় যে আমরা তো উত্তর গেটের লোকজন উত্তপ্ত ছিল, দক্ষিণ গেট থেকে এই রুহুল আমিন সহ যারা ছিল তাদেরকে পালাতে ব্যবস্থা করে। তো আমি যেটা দেখলাম এবং যেটা বুঝলাম এখানে যে বিষয়টা, সেটা হলো পূর্ব পরিকল্পিত ছিল। রুহুল আমিন গং তারা পূর্ব পরিকল্পিত ভাবে এটাকে মানে মানুষের উপর হামলা করার একটা পরিকল্পনা ছিল। এই জন্য ছিল যে তারা আগে থেকেই মসজিদ দখল নিয়েছে এবং আমরা পরবর্তীতে জানলাম যে আসলে তারা কখন আসছে। তো আমাদের যারা ওখানে প্রতিবেশী রয়েছে তারা মূলত বলছে তারা 10টা 11টার দিকে আস্তে আস্তে লোক দিয়ে মসজিদে ভরপুর করেছে। এটাই ছিল আজকের সার সংক্ষেপ কথা।
মানে রুহুল আমিন সাহেবের পক্ষর লোক মসজিদে আগে থেকে লোকজন জড়ো করে এই একটা পরিস্থিতি করেছে, তো পূর্ব পরিকল্পিতভাবে করছে আপনি মনে করছেন যে ইয়ে। কিন্তু আবার জামাত ইসলামের বিরুদ্ধে তো এমন একটা অভিযোগ রয়েছে, জামাত ইসলাম নাকি তাদের অনুসারী বা তাদের লোকজন এরকম ভাবে পরিকল্পিত ভাবেই নাকি এই হামলার ইয়ে করেছে, এমন একটা অভিযোগ সকাল থেকে ছিল। সেটির ব্যাপারে আপনার কি অভিযোগ?
আচ্ছা, আমি একজন মুসল্লি হিসেবে, আলেম হিসেবে আমি বলতে চাই যে আমি যেটা মনে করি, আমি আপনার কথা যদি ধরেও নেই, তাহলে এই যে রুহুল আমিন সাহেব, উনি এই bangladesh দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর উনি কোথায় ছিলেন? উনি যাকে কওমি উপাধি দিয়েছিলেন মা জননী, ওনার মাও পালাইছে, উনি তার রুহানি সন্তান, উনিও পালাইছে। কিন্তু আজকে উনি যে আসছে এটা পূর্ব পরিকল্পিতভাবে আসছে। এবং আমি যেখানে এখানে দেখলাম
পূর্ব পরিকল্পিত মানে কিভাবে? উনি তো সেখানকার এখনো পর্যন্ত খতিব নাকি?
এটা নিয়ে আমি বলতেছিলাম যে উনি কিভাবে আসলে এখনো খতিব থাকে, যেখানে bangladesh এর আমাদের শহীদদের রক্তের দাগ শোধ।
এই কারণে কি এমন কেউ হতে পারে কিনা যে ওনার উপরে কোনো কারণে ক্ষুব্ধ হয়েছেন, যে উনি কিভাবে এখনো পর্যন্ত খতিব থাকতে পারে, সেটা একটা ভিন্ন একটা প্রশ্ন। কিন্তু এইসব কারণে কি ইয়ে হয়েছে নাকি মুসল্লিরা আসলে ওনার পেছনে নামাজ পড়তে চায়নি যে কারণে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে?
উনি যখন মেম্বারে দাঁড়িয়েছে মুসল্লিরা বলেছে, এটাই আমি যেটা বললাম, এটা ওনারা বলছে যে যেই bangladesh দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, বাইতুল মোকাররম একটা পবিত্র জায়গা, এখানে বসে উনি পূর্বে উনি কিছুই করে নাই ধরে নিলাম, কিন্তু মুসল্লিদের বক্তব্য অনুযায়ী উনি এই মসজিদে বসেই এটি পূর্বে উনি ফেসিবাদের এই ফ্যাসিস্ট হাসিনার দালালি করেছে, তার বক্তব্যের মাধ্যমে, তার দোয়ার মাধ্যমে, তার কথার মাধ্যমে। তো সাধারণ জনগণ মনে করে যে ওনার পিছে নামাজ পড়াটা তারা এটাকে সহি বলে মনে করে না। এরকম মানুষ যখন এটা বলল, তখন ওনার যে লোকজন ছিল তারা মানুষের উপর মানে তারা চেয়েছিল যে আমাদের সাধারণ মুসল্লিদেরকে নিচতলা থেকে বের করে দিয়ে তারা কন্টিনিউ নামাজটা পড়াবে এবং নামাজটা কন্টিনিউ করবে। এখন আমার এখানে কথা হলো, ওনাকে নিয়ে এত অভিযোগ, এত কিছু, তো উনি ইসলামী ফাউন্ডেশন এটার বিষয় এখনো কেন পদক্ষেপ নিল না, বা উনি যে নামাজ পড়াতে যাচ্ছে সেটাও ইসলামী ফাউন্ডেশন জানে কিনা, বা ইতিপূর্বে উনি যখন ছিল না এতদিন নামাজ পড়ায়নি, তো এতদিন তো ভারপ্রাপ্ত একজন খতিব ছিল, তাহলে এই বিষয়টা আসলে প্রশাসন কিভাবে?
এতদিন উনি পলাতক ছিলেন, সেখান থেকে যতটুকু বুঝতে পেরেছি, সর্বপ্রথম একটু বলে রাখি, আমি যতটুকু বুঝতে পারলাম যে তিনি কওমি জননী যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে দিয়েছিলেন তিনিই দিয়েছিলেন, রাইট? তার নেতৃত্বে দিয়েছেন।
জি জি রাইট।
মাওলানা রুহুল আমিন যিনি পলাতক বায়তুল মোকাররমের খতিব ছিলেন, এখনো পর্যন্ত পলাতক ছিল বলে সবাই জানে, কিন্তু আজকে জুমার নামাজের সময় তিনি নামাজ পড়াতে উপস্থিত হয়েছেন হঠাৎ করে, যেটি সাধারণ জনগণ বা সেখানকার মুসলিমরা নিতে পারেনি বা সহ্য করতে পারেনি বলেই তার সাথে একটা বাকযুদ্ধ হয়েছে। সেখানেই তার সাথেও কিছু লোক আগে থেকে প্রস্তুতি ছিল, যার সাথে সাধারণ মুসলিম, তাদের সাথে সাধারণ মুসলিমের সাথে সেখানে মুখোমুখি সাংঘর্ষিক একটা পরিস্থিতি তৈরি হয়। এই তো
এখানে ভাই, এখানে মুসল্লিদের কথা হলো বাইতুল মোকাররম একটা পবিত্র জায়গা, এখানে যে কোনো দলের মানুষ, এখানে গণ অধিকার, এখানে bnp, এখানে জামাত, এখানে চরমোনাই সকলে নামাজ পড়ে। ইভেন এই ফ্যাসিস্টের যে হাসিনার যে লোকজন, তারাও কিন্তু বাইতুল মোকাররমে নামাজ পড়ে। অর্থাৎ সকল দলের মানুষ নামাজ পড়ে, এটা নিরপেক্ষ জায়গা। এখানে বসে একজন দলের এজেন্ট এবং এমন একটা দল যে দলটা বাংলাদেশের মানুষের এই গণ অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক একটা দল, এই দলের যিনি সাপোর্ট করেছেন এবং যিনি এমপি হওয়ার স্বপ্ন দেখেছেন উনি নামাজ পড়াচ্ছে, এটা সাধারণ জনগণ মেনে নিতে পারেনি বলে তারা প্রতিবাদ করেছে। তারা কিন্তু এখানে হামলা করেনি, তারা তাকে বলেনি যে আপনি নামাজ পড়া মানে আপনি নামাজ পড়ালে আপনাকে আমরা আহত করবো বা আমরা অ্যাটাক করবো, এরকম কিছু করেনি। তারা প্রতিবাদ বলেছে, তারা পেছন থেকে বলেছে যে আপনি নামাজ না পড়ালে ভালো হয়। এবং আমরা যতটুকু শুনেছি বাইতুল মোকাররমের যে মুসল্লিদের যে একটা সংগঠন রয়েছে, মুসল্লিদের যে সমিতি রয়েছে, এখানে যারা সভাপতি, সেক্রেটারি সহ যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা ওনাকে সকালে ওনার রুমে গিয়ে বলেছেন যে আপনি নামাজ না পড়ালেই ভালো হয়, কারণ মুসল্লিরা চাচ্ছেন আপনাকে। উনি এরপরও ওনার নিজের গায়ের জোরে উনি গোপালগঞ্জ থেকে ওনার একটা মাদ্রাসা আছে, ওখান থেকে বেশ কিছু ছেলে পেলে নিয়ে এসে উনি আসলে এই ঘটনাটা করেছেন বলে লোকজন অভিযোগ করছে বলে আমরা জেনেছি।
মানে এটা কি আপনি নিজের চোখে দেখেছেন যে গোপালগঞ্জ থেকে কিছু লোকজন নিয়ে এসেছেন তিনি, বা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছেন? এটা কিভাবে আপনি বুঝতে পারবেন বা আপনারা বুঝতে পারবেন?
না, এখানে হলো তদন্ত করার বিষয় হলো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং পুলিশের, কিন্তু সাধারণ মুসল্লিরা তারা বলছে, এটা আমি আপনাকে বললাম, তারা বলছে।
হ্যাঁ, আচ্ছা। আর সেখানে হতাহতের অবস্থা কি হয়েছে? মানে যখন আমরা মুখোমুখি অবস্থানে চলে গেছে দুই পক্ষ, এরপরে কি হয়েছে ঘটনাটা? কতটুকু এখানে ক্ষয়ক্ষতি বা কোনো ধরনের আহত নিহত হয়েছে কিনা?
এখানে মুখোমুখি বলতে একটা পক্ষ মার অবস্থা ছিল, একটা লোক, একটা দল ছিল তারা মারমুখী, আর একটা দল ছিল এই মারটা খেয়েছে। হ্যাঁ, আমরা ভিডিও দেখেছি অনেকে জুতা মেরেছে, সেটা পরবর্তীতে ক্ষুব্ধ হয়। তো এখানে হতাহত বেশ, আমি যেটা দেখলাম তাও মোটামুটি 50-এর কাছাকাছি হবে লোকজন, অনেকে আরো বেশি হতে পারে, এবং অনেকের পা কেটে গেছে, হাত কেটে গেছে।
মসজিদের ভিতরে জুতা মারামারি হয়েছে?
জি হ্যাঁ, জুতা মারামারি হয়েছে, জুতা মারামারি দুই পক্ষে, মানে
মসজিদের ভিতরে জুতা গেল কিভাবে?
খতিবকে লক্ষ্য করে সাধারণ মুসল্লিরা জুতা মেরেছে, এটা আমি দেখেছি।
তো সাধারণ মুসল্লিরা সেখানে জুতা নিল কিভাবে, পেলো কিভাবে? এটা আরেক ভয়ঙ্কর অবস্থা।
এটা প্রথম ঘটনা হয়েছে যে ওনার যে যারা ছিল ওনার পন্থী, যখন মুসল্লিরা বলেছে যে আমরা ওনার পিছনে নামাজ পড়বো না, তখন জুতার যে বক্স গুলো ছিল এগুলো মুসল্লিদের গায়ে আমরা সামনে থেকে মেম্বার থেকে ওখান থেকে ফিকে মানে ফালাচ্ছে তারা, এটা দেখলাম। এরপরে মুসল্লিরা অথবা রক্ষা করার, নিজেদেরকে রক্ষা করার জন্য অনেকে জুতা মেরেছে। এবং ওই যে দেখবেন যে উত্তর গেটে যে গ্লাসের যে দরজা রয়েছে, এই গ্লাসের দরজায় অনেক মুসল্লি তারা যখন মানে তারা দিচ্ছে মুসল্লিদের, তারা দৌড়াদৌড়ি করতেছে, অনেকে পরে হাত কেটেছে এবং অনেকে ওই যে জুতার বক্স গুলো, তারপর লাঠি জুতা এগুলো মারার কারণে অনেকে হাতে পায়ে জখম হয়েছে। তাৎক্ষণিক বেশ কয়েকজনকে আমরা মুসল্লিদের আমাদের নৈতিক দায়িত্ব থেকে আমরা অনেকে মানে বলে রিক্সা উঠিয়ে দিয়েছি, অনেকে বলছি যে আপনার আশেপাশে এক ট্রিটমেন্ট নেন, কিন্তু আসলে ওভাবে আমরা ওনাদেরকেও কেয়ার করতে পারিনি, কারণ আমরা তো একে অন্যকে চিনি না, আমরা তো নামাজ পড়তে যাই, হয়তো বা ওরকম পরিচিত নাই। জি,
আপনাকে অনেক ধন্যবাদ। ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না যে বায়তুল মোকাররম।
এটা আসলে।